ও মুরব্বীরা এবং ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। আমার পূর্বের যে বক্তা, আমার ছোট ভাই, আমার সাথে খুব ভালো রিলেশন, উনি যে বক্তব্য দিয়ে গেছেন, তো ওনার বক্তব্য সূত্র ধরে আমার নিজের উপরে কিছু আমি কথা বলবো। কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে আমি কখনোই লম্বা হায়াত চাই না, আল্লাহর কাছে এটা আমি কখনোই চাই না। এটার ব্যাখ্যায় আমি আসতেছি কেন চাই না। যে আমার নবী কত বছর বাঁচছে বলেন তো এখানে? তেষট্টি বছর, রাইট? এটা হলো একটা মানুষের মৃত্যুর জন্য উৎকৃষ্ট বছর। আপনারা যদি বিবেচনা করেন বা যে কোনো সায়েন্স, যেটা সায়েন্স গবেষণা করেন বা যাই করেন, আর নবীজি তার হাদিসে কি বলে গেছে লাস্টে, যে আমার উম্মতের সর্ব উৎকৃষ্ট বয়স হবে পঁয়ষট্টি থেকে সত্তর। তা আমি আমার বয়সটাও চাই যে আল্লাহ আমাকে সুন্দরভাবে পঁয়ষট্টি থেকে সত্তর বছরে যেন আমি মারা যাই। এটা আমার প্রতিটা নামাজে আমার এই দোয়া একটা থাকে যে আমি যেহেতু আমার নবী বলে গেছে আমি আর বেশি বাঁচতে চাই না। এটা আমার সবসময় আমার নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে আমার ফরজ নামাজের পরে এই দোয়াটা আমার থাকে। এটা কেন? এটা যদি আপনারা আমি একটু ব্যাখ্যায় আসি, খুব মনোযোগ সহকারে শুনবেন যে একটা মানুষের কর্মক্ষমতা থাকে কত বছর? আপনার আশি নব্বই বছর যারা বাঁচে, ম্যাক্সিমাম লোকই অতি কষ্টে জীবন যাপন করে, লাস্ট বয়সে এসে চিকিৎসা পায় না, সে ঠিকমতো চলাফেরা করতে পারে না, নামাজ পড়তে গেলে সে ঠিকমতো নামাজ পড়তে পারে না, তারপরে ব্রেন কাজ করে না। আপনি দেখেন, আমি দশ বছর আগে আমার যে স্মৃতিশক্তি ছিল সেটা এখন আমার মনে হয় যে আমি কিছুটা হ্রাস পাইছি। বয়স যত বাড়বে তত হ্রাস পাবে। তো আপনার যদি আপনি বেঁচে থাকলেন, আপনার যদি স্মরণ শক্তি না থাকে তাহলে বেঁচে থাকার লাভ কি? সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যখন আপনি বিছানায় পড়ে থাকবেন এক বছর, দুই বছর, তিন বছর, আপনার সন্তানরা হসপিটালে নেবে, স্ত্রী জীবিত থাকলে স্ত্রীরা তারা বিরক্ত হয়ে যায়। তারা আপনি যত ভালো মানুষই হোক, সে যত মাওলানাই হোক, আমার সন্তান, দেখবেন আস্তে আস্তে তারা বিরক্ত হচ্ছে। এটা আমার কিছু আমি রিসার্চ করা জিনিস, এগুলা আমি রিসার্চ ছাড়া কথা বলি না। যখনই যখন কোনো কথা বলবো আমি প্রত্যেকটা জিনিসের উপর আগে রিসার্চ করে নিই। তো দেখবেন যে তারা বিরক্ত হচ্ছে, কন্টিনিউ তারা বিরক্ত হচ্ছে। এক সময় কয় এটা মরে না কে, এই শব্দ চলে আসে। আবার এই ট্রিটমেন্ট করতে যায় অনেক ফ্যামিলি নিঃস্ব হয়ে যাচ্ছে। যদি দুরারোগ্য ব্যাধি হয়, ক্যান্সার হয় অথবা অন্য কোনো রোগ হয়, তাহলে দেখা যায় যে সন্তানরা ফকির হয়ে যাচ্ছে, তখন আরো বিরক্ত হওয়া শুরু করে। তো আমরা তো ভাই এই মৃত্যুটা চাই না। আমি কখনোই, আমি আমার বাবাকে দেখছি, আমার নবীকে আমরা দেখি নাই, কিন্তু ওনার ইতিহাসটা আমরা জানি হাদিসের মাধ্যমে। আমার বাবা তেষট্টি বছর বয়সে মারা গেছেন, আমার দাদা বাষট্টি কি তেষট্টি বছর বয়সে মারা গেছেন আমার ফ্যামিলিতে। তো আমরা, আমি ব্যক্তিগতভাবে এই মৃত্যুটি চাই, আল্লাহ নেক হায়াত দান করুক আর দুষ্ট দীর্ঘায়ু থেকে আমাদেরকে হেফাজত করুক। এটা সবসময় আপনারা বলবেন, দেখবেন আল্লাহ আপনাকে অনেক ভালো রাখবে। সবচেয়ে বড় জিনিস কি জানেন আজকে সমাজ ব্যবস্থায়, যে আমাদের দেশে এখন দেখি যে এই যে আইসিইউ একটা ট্রিটমেন্ট, একটা পঁয়ষট্টি সত্তর আশি বছরের লোককে আপনি আইসিইউতে দিলেন, আইসিইউতে যখন একটা রোগী যায় তখন সে মৃত না জীবিত আমরা অনেকেই জানি না। অনেক মারা দুই দিন আগে মারা গেছে, আইসিইউতে থেকে বলতেছে যে মারা যায়নি, অথচ সে দুই দিন আগে মারা গেছে। এটা একটা হসপিটালের ব্যবসা, হসপিটালের এটা একটা ব্যবসা। তো দেখা যাচ্ছে যে আপনি যদি একটা কর্মসংস্থান সুন্দরভাবে আপনার একটা কেবিনে হসপিটালে নেওয়া দরকার নিলেন, একটা সুন্দর কেবিনে রাখলেন, এখানে সন্তান থাকবে অথবা আত্মীয় স্বজন থাকবে, আপনার ও যদি অচেতন, একদম অচেতন অবস্থায় থাকে তখন কিন্তু আপনারা দোয়া দুরুস্ত করতে পারতেছেন, কিন্তু আইসিইউতে কিন্তু সেই সুযোগ নাই, আপনাকে যেতেই দিবে না। তা সে যে মারা গেল, সে যে মারা গেল আসলে কি সে আল্লাহ? আর আমরা যদি মৃত্যুর আগে যদি আল্লাহর নাম লইয়া না মরতে পারি, যেটা কোরআন এবং হাদিস বলে গেছে, তাহলে আপনার মৃত্যুটা কিন্তু সঠিক হলো না। তাহলে কি হলো, আমরা ইচ্ছাকৃতভাবে একটা লোককে আল্লাহর নাম লইয়া মৃতের দিকে আমরা ঠেলে দিচ্ছি। তা আমি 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 কিন্তু আমার ফ্যামিলিকে বলে দিছি, আমার ওয়াইফকে আমি বলে দিছি, আমার সন্তানকেও বলে দিছি, আমার বয়স যদি ষাট পঁয়ষট্টি ক্রস করে, যদি আমি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হই অথবা কোনো মেজর, আমার ট্রিটমেন্টের জন্য যতটুকু সুস্থ থাকি ওই ট্রিটমেন্টটুকুই করবা, কিন্তু আইসিইউতে কোনোদিন আমাকে নিবা না। একদম ক্লিয়ার আমার ওয়াইফকে আমি বলে দিছি, সেম আমার ওয়াইফ আমাকে এই কথাটাই বলছে। তাই আমি এখন দেখি যে একটা গরিব মানুষও দেখি যে আইসিইউতে নিয়ে দিয়ে দিচ্ছি। আরে বাবা, এটা কি? এখন মা বাবারা দেখি আইসিইউতে দিতেছে, আইসিইউতে মারা যাচ্ছে। আপনারা কোরআন ইয়া, কোরআনের আলো ছড়াইতেছেন, হাদিসের আলো ছড়াইতেছেন, আপনারা কেন আইসিইউতে যাচ্ছেন? তাইলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? আমরা সাধারণ মানুষ কোথায় যাব? আমি আপনাদেরকে অনুরোধ করব, আইসিইউ ট্রিটমেন্ট বাদ দেন। হ্যাঁ, আইসিইউ কাদের জন্য? একটা বিশ ত্রিশ বছরের ছেলে সে ফিরে আসবে, হ্যাঁ, তার ওই সমাজে দেওয়ার কিছু আছে, বা একটা পঞ্চাশ বছরের লোক এখনো সমাজে, তাকে আপনার আইসিইউতে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা মৃত ব্যক্তি এমনি সে মরা, এই বাঁচবে না সে। আমার এই ইদানিং আমার সাথে পরামর্শ করে তিন চারজন আইসিইউতে আমি দেই নাই, ঠিক দুই তিন দিনের মধ্যে মারা গেছে। আমার কাছে পরামর্শ, আমি বললাম ভাই এই ব্রেন হেমারেজ রোগী তুমি আইসিইউতে দিয়ে অপারেশন করে কোনো লাভ নাই, নর্মালি দুই তিন দিন রাখো সে মারা যাবে। ঠিক দুই তিন দিন রাখছে, মারা গেছে। এটা জাস্ট এই দুই তিন এই দুই তিন মাসের মধ্যে দুই তিনটা রোগী এইভাবে মারা গেছে। অথচ আইসিইউতে গেলে সে মারা যাইতো, অনেক টাকা তার চলে যেত। তো এখন হসপিটালগুলো ব্যবসা করে, আমরা ওই ট্যাপে ভাড়া দিচ্ছি। তো আমি যেটা আমার ফ্যামিলিকে আমরা ওইভাবেই আমি শক্ত করে ফেলছি। তো আমি একবার মালয়েশিয়া থেকে আসতেছি, তো তার রাত তো তখন বোধ হয় যে আমার মনে হচ্ছে তিনটা না তিনটা সরি বারোটা বারোটা বাজে প্লেন উপর থেকে আমার মনে হলো যে মিনিমাম কয়েক হাজার, এক থেকে দেড় হাজার দুই হাজার নিচে জাম্প করছে প্লেনটা। প্লেনটা জাম্প করার পরে দেখলাম পুরো প্লেনে চিকরা বাকরা লেগে গেছে। একটা লোককে আমি আল্লাহর নাম লইতে দেখি নাই, একটা লোক, একটা লোক, সবাই চিকরা বাকরা করতেছে। আমি চুপ করে বৈশাখ কিছু দোয়া দুরুদ পড়লাম। আমি মৃত্যুকে কোনো ভয় পাই নাই ওই দিন, যে আমি আমার মৃত্যু হবে বা কি, আমি এটা কোনো আমলেই নেই নেই। আমি জাস্ট কিছু দোয়া দুরুদ পড়তেছি, দেখলাম যে আমার কোনো ভয় হয় নাই। দেখলাম যে ওই প্লেনে সবাই অস্থির হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে। কেন হয়েছে? যদি তারা আল্লাহর নাম নিত তাহলে এই অস্থিরতা তাদের মৃত্যু আসবেই, মৃত্যুকে আসবেই। তখন আপনাকে কি করতে হবে? আল্লাহর নাম নিতে হবে। তো আমরা ইমানি শক্তি আমাদের খুবই দুর্বল। আমরা যত নামাজি লোকের অভাব নাই আমাদের দেশে, মসজিদ মাদ্রাসা না, কিন্তু নামাজি লোক। আজকে কিন্তু আপনি যদি কোরআন হাদিস পড়েন বা বুঝেন, আমার নবী কি বলে গেছে? পরিষ্কার বলে গেছে, আজকের দিনটি যেন ভালো দিন, আর পরে আসবে সাহাবীদের দিনটি।